Hello guys, welcome back to my channel. তো আজ আমি রেডি হয়ে নিয়েছি। তো আজকের যাব আমি পুরী। তো পুরী যাওয়ার জন্য রেডি তো হয়ে গেলাম। এবার আমি তো একা যাচ্ছি না, আমার সঙ্গে অনেকেই যাচ্ছে। আমাদের পুরো ফ্যামিলি, আমার মা, বাবা, আমার হাজব্যান্ড, আমি, আমার মেয়ে এবং আমার একটা দাদা, বৌদি, মাসি এবং আমার দিদিমা। আমরা মোট 7, 8, 9 জন মতো যাচ্ছি। তাদের বাচ্চা কাচ্চা ধরে সব মোট 9 জন। তো তার জন্য আমি রেডি হয়ে নিলাম। এখন বিকেলবেলা আমরা বেরোবো, তো তার জন্য আমার মা এদিকে রেডি হয়ে নিচ্ছে। মাকে বললাম তাড়াতাড়ি রেডি হও, কারণ আমার রেডি হয়ে থাকতে তো একদম ভালো লাগে না। তো তার জন্য মাকে বললাম, মা তো রেডি হতেই থাকলো। তো আমি তারপরে আমরা অনেকগুলো ব্যাগ ট্যাগ গুছিয়ে নিলাম। আমি তো অনেকগুলো ব্যাগ নিয়েছি, আমার একাই 4-5টা ব্যাগ। তো আমার মাদেরও ব্যাগ আছে, তার জন্য আমরা একটা অটো ভাড়া করে নিলাম। অটো ভাড়া করে নিয়ে সেখানে আমরা সবাই মিলে উঠে গেলাম। দেখো আমার বৌদি এটা, এবং পাশেই আমার বাবা ছিল। আমার বাবা ছিল আমার মেয়েকে নিয়ে, আমার পিছনে ছিল আমার মা। মা তো পুরো ব্যাগে মানে ঢাকা পড়ে গেছে। আর আমার মেয়ের একটাই জায়গা, সেটা হলো আমার বাবার কোল। ও আমার বাবার কোল ছাড়া তো থাকতেই পারে না। তো তারপরে রাস্তায় আমরা যাচ্ছিলাম, তখনও আমার দিদিমা এবং আমার মাসি ওঠেনি। তো আমার মাসি এবং দিদিমার সাথে আমাদের দেখা হলো স্টেশনে। স্টেশনে দেখা হলো এবং আমরা তো একা যাচ্ছিলাম না, আমরা যাচ্ছিলাম একটা মাতাজির সাথে। কারণ যেহেতু আমরা এই ফার্স্ট টাইম পুরীতে যাচ্ছি, একা তো যেতে পারবো না, তাই জন্য একটা মাতাজির সাথে আমরা যোগাযোগ করে যাচ্ছি। উনি আমাদেরকে নিয়ে যাচ্ছে। যত খরচ হবে ওনাকে আমরা কিছু, উনি বলেছে একটা অ্যামাউন্ট, সেই অ্যামাউন্টটা আমরা ওনার হাতে তুলে দিলাম। তো তুলে দিয়ে উনি, যেহেতু বিকেলবেলা বেরিয়েছি, তো বিকেলবেলা ওখানে যেতে তো যাওয়া যাবে না, তো তার জন্য আমরা একটা আশ্রমে চলে গেলাম, কলকাতায় ভারত সেবা আশ্রম। তো রাত্রেবেলা আমরা সেখানেই থাকবো, ওখানেই খাওয়া দাওয়া করেছি, ওখানেই থেকেছি। তো ওরা এই আশ্রমে একটা বজরংবলী ছিল, খুব সুন্দর, দেখে তো মন ভরে গেল। তো তারপর তার পরের দিন সকালবেলা আমরা একটা ট্যাক্সি ভাড়া করে যাব হচ্ছে কি শালিমার স্টেশনে। যেতে তো দেরি হবে, শালিমার স্টেশনে প্রায় আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় 1 ঘন্টা লেগে গেছে। তো তারপরে আমরা ফাইনালি শালিমার স্টেশনে সবাই চলে এলাম। এসে এখানে বসেছিলাম অনেকক্ষণ ধরে, তখনও ট্রেন আসেনি। খিদেও পেয়েছিল খুব জোরে, সকালবেলা যেহেতু খুব একটা কিছু খেয়ে বেরোয়নি, তো তার জন্য খুব খিদে পেয়েছিল। এদিকে আমরা কিছু খেয়ে নিয়েছিলাম, আর আমার ওদিকে এত দাম, তো আমার এই দুটো বাচ্চা যেহেতু ছোটো বাচ্চা ছিল, তারাও একটু কি কাপ ম্যাগি সেটা খেয়ে নিল। সেটা এত বাজে খেতে যে কী বলবো। তারপর ফাইনালি চলে এলো শালিমার ট্রেনটা। তো ট্রেনে আমরা বসার সিটই নিয়েছিলাম, শোয়ার সিট আর নিইনি। বসে বসেই যে যার একটা সিট নাম্বার ছিল, যে যার সেই সিট নাম্বারেই আমরা বসে গেলাম। তো খুব কষ্ট হচ্ছিলো বসে বসে যেতে, কারণ অনেকটা যেতে হবে তো অনেকক্ষণ। তো যাচ্ছিলাম, যেতে যেতে দেখছিলাম পাহাড় পড়ছে, তো পাহাড়ের যে দৃশ্যগুলো এত সুন্দর লাগছিল খুব ভালো লাগছিল যেতে যেতে। দিনের বেলা যেহেতু যাচ্ছিলাম, তাই জন্য পাহাড়ের যে ভিউটা খুব সুন্দর লাগছিল। যেতে যেতে প্রায় সন্ধে হয়ে গিয়েছিল। আমরা তো খুব ক্লান্ত, আর সেদিনকে ট্রেনটাও লেট করেছে, প্রায় আমাদের নামতে প্রায় 8টা বেজে গেছিলো। তো সেই দিনে নেমে তো আর কোনো ভিডিও হয়নি। এই সন্ধেবেলা নেমে ওখানে গিয়ে আবার আমরা রান্নাবান্না করে খেতে তো আমাদের খুব লেট হয়েছে। এই ছিল আমাদের রুম। তো এই রুমটা খুব ভালো লেগেছিলো, খুব খারাপ না, আবার খুব স্পেশালও রুম না, পাশেই বাথরুম ছিল, খুব ভালো লেগেছিলো রুমটা। তো তারপরে এটা ছিল আমাদের মায়ের রুম। আমরা তিনটে রুম ভাড়া করেছিলাম, দাদা বৌদির একটা, মা বাবার একটা এবং আমরা একটা। তো আমরা ওখানে রান্না করে খাবো বলে তারপরের দিন মা তো রান্না বান্না করে নিচ্ছে, কারণ আমরা যাব নদীতে স্নান করতে। আর এই সরি, নদী নয়, সমুদ্র, সমুদ্রেতে স্নান করতে যাব। তো তার আগে রান্নাবান্নাটা করে আমরা সবাই মিলে রেডি হয়ে নিলাম, সমুদ্রে যাব স্নান করতে। তো সমুদ্রে পুরী গিয়ে আর সমুদ্রের ঢেউ না খেলে ভালো লাগে? তো তারপরে আমরা চলে গেলাম সমুদ্রেতে। তো সমুদ্রের এত ঢেউ দেখে আমার মেয়ে তো খুব ভয় পাচ্ছিল, ও মজাও করছিল এবং ভয়ও পাচ্ছিল। তো আমার তো খুব মজা লাগছিল। ওকে বললাম তুই নাম নাম, ও তো নামতে চায় না। এদিকে আমার তো খুব মজা লাগছিল সমুদ্রের ঢেউয়ে। তো আমি ভাবলাম যে একটু ভিডিও করে নিই, করে নিয়ে তারপরে পুরো গলা পর্যন্ত সমুদ্রে নামবো। আর সেই দিন ছিল সমুদ্রের এত ঢেউ, এত ঢেউ, ঢেউটা দেখে আমার এত ভালো লাগছিল যে মনে হচ্ছে যেন আর বাড়িতেই যাব না, রুমে যাবই না, ওখানেই থাকবো। তো ওই পর্যন্তই। তারপর স্নান টান করে আমরা ওই দিনই চলে এলাম। তারপর ওই দিন বিকেলবেলা আমরা চলে গেলাম বিপত্তারিণী মন্দিরে। বিপত্তারিণী মন্দিরে গেলাম, ওখানে গিয়েও কিছু ছবি টবি ভিডিও টিডিও করে নিলাম। তারপরে ওখান থেকে চলে গেলাম আমরা পুরীর গুপ্ত বৃন্দাবনে। তো গুপ্ত বৃন্দাবন তো সত্যিই যেন গুপ্ত বৃন্দাবন, ঠাকুরের ছড়াছড়ি, মানে এত ঠাকুর, এত ঠাকুর যে মানে ঠাকুরের বিভিন্ন বিভিন্ন মূর্তি দেখে এত ভালো লাগছিল, মানে কোনটা ছেড়ে কোনটা ধরি। আর এই ছিল জগন্নাথ, উফ, দেখেই তো মনটা পুরো ভরেই গেল। আরও ঠাকুরের অনেক অনেক দৃশ্য ছিল, খুব ভালো লাগছিল। আমার মেয়েও তো খুব আনন্দ করছিল। আর এই ছিল একটা গরু, তো সত্যি এত ভালো লাগছিল। তো তারপরে ছিল এখানে বিষ্ণুর 9টা না 10টা অবতার, তারপরে ছিল এখানে শিব ঠাকুর, তারপরে মা সরস্বতী, মানে কোনটা ছেড়ে কোনটা দেখি, মানে সেই হচ্ছে কে কল। মানে সারা দিনটা ওখানে এত মজায় মজায় কেটেছে, এত মজায় মজায় কেটেছে যে বাড়ির সব কথাই ভুলে গেছি, যে আমাদের বাড়ি বলে যে কোনো বস্তু ছিল সেটাই ভুলে গেছি। এত মজা লাগছিল, এত খুশি হচ্ছিলাম যে মনটা পুরো দেখে ভরে গিয়েছিল।
এখানে আমার বাবা চলে এসেছে। তারপরে এতক্ষণ হেঁটে হেঁটে তো একজন তো তার পা যন্ত্রণা করছিল, এদিকে আমার বাবার কাঁধে উঠে চড়ে চড়ে যাচ্ছে। আমার তো দেখে এত মজা হচ্ছিলো যে কী বলবো। তারপর সেই দিনই সন্ধ্যাবেলায় আমি চলে এলাম একটু সমুদ্রের পাড়ে। কেউ আসেনি আমার সাথে, আমি, আমার মেয়ে এবং আমার সেই দাদার মেয়ে ভাইঝি, সেও এসেছি সমুদ্রের পাড়ে কিছুটা টাইম কাটানোর জন্য। তো ওরাও এদিকে খুব খেলা করছে, আর আমার মেয়ে তো খুব ভয় পাচ্ছে, তার সমুদ্রের জল দেখলে খুব ভয়। তো সেই দিনই এইভাবেই দিনটা কাটালাম। তারপরের দিন চলে এলাম আমরা নন্দনকাননে যাব বলে। আমরা তারপরের দিন একটা একটা মারুতি ভাড়া করে নিলাম, তাতে নজন ছিলাম। নন্দনকাননে যাব বলে বেরিয়েছিলাম। তারপরে এখানে একটা সাতমুখো সমুদ্র ছিল নাকি, সাতটা সমুদ্রের মিলিত স্থান, আমি ঠিক জানি না, বলতে পারবো না, তবে এর নাম নাকি সাতমুখী। তো এখানে মানে কেউ যদি একবার পড়ে যায় তো সে আর কেউ উঠতে পারবে না। তো এখানে ঢেউগুলো মানে ওই ওখানকার থেকে মানে পুরীর ওই মেন বিচ থেকে এই সাতমুখীতে বেশি যেন ঢেউটা, খুব ঢেউ, খুব ঢেউ। তো আমিও বললাম আমি একটু দেখি নামি। তো আমার একটু তো ভয় লাগছিলো, যেতে ভয় লাগছিলো। আমি তো দূর থেকে দাঁড়িয়ে একটু জলের স্পর্শ নিলাম, দেখলাম যে কীরকম লাগে। তো তারপরে চলে এলাম একটা পাহাড়ের উপরের মন্দিরে। মন্দিরটা তো খুব সুন্দর ছিল, খুব সুন্দর। এখানে একটু পুজো টুজোও দিয়েছিলাম, ওখান থেকে কিছু জিনিস মানে ভোগ টোগ কিনে নিয়ে পুজো দিয়েছিলাম। তারপরে এলাম এখানে অনেকগুলো মন্দির, আমার সব নাম মনে নেই, অনেকগুলো মন্দিরে গিয়েছিলাম। তারপর ভুবনেশ্বর মন্দিরেও গিয়েছিলাম। ভুবনেশ্বর মন্দিরে তো ছবি তুলতে দেয় না ওখানে। তারপরে উঠেছিলাম একটা পাহাড়ের উপরে। তো পাহাড়ের উপরে এখানে খুব ভালো লাগছিল। মানে প্রথমে তো উঠতেই পারছিলাম না, সারাদিন হেঁটে হেঁটে এত ক্লান্ত হয়ে গিয়েছিলাম যে পাহাড়ের উপরে উঠে তো খুব কষ্ট হচ্ছিলো। আর পাহাড়ের উপরে সবাই ওঠেনি, আমি এবং আমার ওই বৌদি আর বৌদির মেয়ে উঠেছিলাম। তো তারপরে ফাইনালি চলে এলাম নন্দনকাননে। ওফ, নন্দনকাননের যা পশু পাখি দেখেছিলাম, তো আমাদের চিড়িয়াখানা থেকে নন্দনকাননের সব জিনিসপত্রগুলো হেভি হেভি। এদিকে এই বাঘগুলোর এত সুন্দর চেহারা, আর এই একটা বাঘ মাংস নিয়ে আসছে। তো বাঘগুলোর এত সুন্দর চেহারা দেখে মনে হয় যেন কাছে যাই। তো তারপরে এই ছিল নন্দনকাননের পুরো ভিউটা। আমার মেয়েকে তো আমার বাবারই দায়িত্বই ছিল, মানে ও আমার বাবা ছাড়া আর কাউকে চেনে না। তো সেই দিনই সেইভাবেই দিনটা কাটালাম। তারপরের দিন শেষের দিন আমরা চলে যাচ্ছি পুজো দিতে।
তো পুজো দেওয়ার জন্য আমি তো পুরো রেডি হয়ে গিয়েছিলাম। এদিকে একটা পুকুর ছিল, সেই পুকুর থেকে নাকি পা হাত পা ধুয়ে মাথায় জল টল ছিটিয়ে নিতে হয়। তো তার কারণে আমার মেয়ে আর আমার বাবা, তা আমার মেয়ের মাথায় এবং আমার বাবা নিজের মাথায় জল দিয়ে দিল। তো এই ছিল পুরীর মন্দির। পুরীর মন্দিরে তো ভিতরে ঢুকতে দেয় না, ফোন অ্যালাও নেই। দূর থেকেই ছবি তুলেছি, কাছে গিয়ে তো ছবি তোলার ইয়ে নেই, আইন নেই। তো সেইভাবেই সেই দিনটা কাটালো। তারপরে আমরা চলে এলাম, বাড়ি চলে যাওয়া বলে রেডি হয়ে গেলাম। তো এই ছিলই আমার ভিডিওটা। আরও অনেক কাণ্ড ঘটেছে, সেই দিনই আমাদের ট্রেন মিস ছিল, কি বলবো সে বলার ঘটনা নেই, মানে প্রচুর বিপদে পড়েছিলাম। তো এই ছিল ভিডিওটা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। খুব কষ্ট হয়েছিল। তো তারপরে বাড়ি চলে এসে আর ভিডিও করতে মন লাগেনি। তো টাটা, বাই বাই, পরে দেখা হচ্ছে পরের ভিডিও।